ঢাকার হৃদয়ে পুরান ঢাকার লালবাগের কাছেই দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্থাপনা, বাংলাদেশের জাতীয় মন্দির হিসেবে স্বীকৃত ঢাকেশ্বরী মন্দির। কিন্তু প্রশ্ন হলো, এই মন্দিরের নামে কি ঢাকা শহরের নামকরণ? কবে নির্মিত হয়েছিল এটি এবং কি কি অজানা ইতিহাস লুকিয়ে আছে এই প্রাচীন স্থাপনার দেওয়ালে? আজকের ভিডিওতে আমরা জানব ঢাকেশ্বরী মন্দিরের ইতিহাস, স্থাপত্য, ধর্মীয় গুরুত্ব এবং কিছু চমকপ্রদ তথ্য। ধারণা করা হয় ঢাকেশ্বরী মন্দির নির্মাণ করেন সেন রাজবংশের রাজা বল্লাল সেন 1200 শতকে। লোককথা অনুযায়ী রাজা বল্লাল সেন একবার বনে ঘুরতে গিয়ে একটি দেবীর মূর্তি আবিষ্কার করেন। সেই ঢাকা বা গোপন অবস্থায় পাওয়া দেবীর মূর্তির নাম থেকেই আসে ঢাকেশ্বরী, অর্থাৎ ঢাকার ঈশ্বরী। অনেক ঐতিহাসিকের মতে ঢাকা শহরের নামও এসেছে ঢাকেশ্বরী শব্দ থেকে। তবে কিছু ইতিহাসবিদ মনে করেন ঢাকা নাম এসেছে ঢাক বাদ্যযন্ত্র থেকে, যা মোগল আমলে বাজানো হতো। এ নিয়ে বিতর্ক এখনও রয়েছে। ঢাকেশ্বরী মন্দিরের স্থাপত্যে রয়েছে মোগল ও প্রাচীন বাংলা স্থাপত্যের মিশ্রণ। মূল মন্দিরের সামনে রয়েছে একটি নাট মন্দির, যেখানে ধর্মীয় অনুষ্ঠান ও পূজা অনুষ্ঠিত হয়। মন্দির চত্বরে রয়েছে চারটি ছোট শিব মন্দির, যা সারিবদ্ধভাবে নির্মিত। মন্দিরের গম্বুজ ও খিলানগুলোতে মোগল স্থাপত্যের প্রভাব স্পষ্ট। বিশেষ করে লাল সাদা রঙের ব্যবহার মন্দিরটিকে আলাদা সৌন্দর্য দিয়েছে। বর্তমান কাঠামোটি বহুবার সংস্কার করা হয়েছে, বিশেষ করে পাকিস্তান আমল ও স্বাধীনতার পর। ঢাকেশ্বরী মন্দিরকে বলা হয় বাংলাদেশের জাতীয় মন্দির। এখানে প্রতি বছর দুর্গাপূজা, কালী পূজা ও অন্যান্য হিন্দু ধর্মীয় উৎসব ব্যাপকভাবে পালিত হয়। দুর্গাপূজার সময় হাজার হাজার ভক্ত এখানে সমবেত হন। ঢাকা মহানগরীর সবচেয়ে বড় দুর্গাপূজা অনুষ্ঠিত হয় এখানেই। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির একটি প্রতীক। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ঢাকেশ্বরী মন্দিরও আক্রমণের শিকার হয়। অনেক ক্ষয়ক্ষতি হয়, এমনকি দেবীর মূল মূর্তিটি নিরাপত্তার জন্য ভারতে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে নতুন মূর্তি স্থাপন করা হয়। স্বাধীনতার পর মন্দিরটি আবার পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। বর্তমান মন্দিরের মূল কাঠামো সম্পূর্ণ প্রাচীন নয়, এটি বিভিন্ন সময়ে পুনর্নির্মাণ করা হয়েছে। ঢাকেশ্বরী মন্দিরের একসময় বিশাল জমিদারি সম্পত্তি ছিল, যা সময়ের সাথে হারিয়ে যায়। এটি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের কেন্দ্রীয় ধর্মীয় মিলনস্থল হিসেবে পরিচিত। এখানে প্রতিদিন নিয়মিত পূজা ছাড়াও সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। মন্দিরের পাশেই রয়েছে পুকুর ও শান্ত পরিবেশ, যা পুরান ঢাকার কোলাহলের মাঝেও আলাদা অনুভূতি দেয়। বর্তমানে ঢাকেশ্বরী মন্দির একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও পর্যটন কেন্দ্র। দেশি বিদেশি পর্যটকরা এখানে আসেন। সরকারিভাবে এটি জাতীয় মন্দির হিসেবে স্বীকৃত হলেও প্রত্নতাত্ত্বিক সংরক্ষণের বিষয়ে এখনও অনেক উন্নতির প্রয়োজন রয়েছে বলে মনে করেন অনেক গবেষক। ঢাকেশ্বরী মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি ঢাকার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত দলিল। হয়তো এই মন্দিরের নাম থেকেই জন্ম নিয়েছে ঢাকা শহরের নাম, হয়তো না, কিন্তু এতটুকু নিশ্চিত ঢাকেশ্বরী ছাড়া ঢাকার ইতিহাস এখনো পূর্ণ হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কমেন্টে জানান, আপনি কি কখনো ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছেন?